আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2025-এ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ভিতরে যারা গণিতে বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হতে যাচ্ছে। আমি আবারও বলছি, গণিতে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এসএসসি 2025-এ তাদের রেজাল্ট সবচেয়ে বেশি পরিবর্তন হতে যাচ্ছে। কেন তাদের রেজাল্ট সবচেয়ে বেশি পরিবর্তন হতে যাচ্ছে বা কেনই বা এই রেজাল্টটা এত পরিবর্তন হওয়ার মূল কারণটা কি, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে একদম ধাপে ধাপে। শেষ অবধি পর্যন্ত তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কেন সবচেয়ে বেশি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হতে যাচ্ছে গণিতে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো, কেন সবচেয়ে বেশি এবছর বোর্ড চ্যালেঞ্জে গণিতের রেজাল্ট পরিবর্তন হবে তার কারণ এবং বিশ্লেষণ আমরা দুটোটাই করব আজকে তোমাদের সাথে ধাপে ধাপে। এই ধাপে আমরা প্রথমে আলোচনা করব যে বিগত বছরের কিছু ফলাফলের রেকর্ড। ওকে, এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কেন গণিতে এবার সবচেয়ে বেশি ফলাফল পরিবর্তন হতে যাচ্ছে। দেখো, বিগত বছরের আমরা যদি রেজাল্ট পর্যালোচনা করি তাহলে আমি তোমাদেরকে বলবো যে 2022 সালে পাশের হার বেশি ছিল কোন সাবজেক্টে, অর্থাৎ 2022 সালে পাশের হার কেমন ছিল। 2022 সাল, 2023 সাল এবং 2024 সাল, এই তিনটি সাল যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে স্পষ্ট আমরা দেখতে পারি যে 22-এ পাশ করেছিল কি 85% প্লাস, অর্থাৎ 85%-এর উপরে স্টুডেন্ট পাশ করেছিল। তারপর 23-এ যদি আমরা দেখি সেটাও আমরা দেখতে পারি যে 85% প্লাস স্টুডেন্ট পাশ করেছে। কিন্তু 2024 যদি আমরা দেখি সেখানেও কিন্তু কি করেছিল, 85+ স্টুডেন্ট পাশ করেছিল, রাইট? এবার আসো যে তোমাদের কি হলো, তোমাদের সাথে কি হয়েছে। 2025 যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা স্পষ্ট ভাষায় দেখতে পারি যে 2025-এ 68.45% পাশ করেছে। অর্থাৎ এটা যদি আমি তোমাদেরকে সহজ ভাষায় বলি যে প্রতি 100 জনে কতজন ফেল করেছে, প্রায় 33 জন স্টুডেন্ট ফেল করেছে। এই হলো আমাদের বিগত বছরের কি পাশের হার। ওকে, এবার যদি আমরা আরেকটু পিছে চলে যাই, বিগত 15 বছরে রেজাল্ট যদি পর্যালোচনা করি তাহলে বিগত 15 বছরের সবচেয়ে খারাপ রেজাল্ট এবার হয়েছে, অর্থাৎ 2025-এ হয়েছে, সবচেয়ে বেশি ফেল করেছে। আর এই সবচেয়ে বেশি ফেল করা কেন করলো এটা যদি পর্যালোচনা করি তাহলে এখানে আমরা দেখব যে গণিত হলো সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করেছে। এই গণিতে সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করার কারণেই কিন্তু 2025-এ সবচেয়ে বেশি ফেলের রেকর্ড গড়তে পেরেছে। তাহলে আসো যে গণিতে যেহেতু এতগুলো স্টুডেন্ট ফেল করেছে তাহলে এই গণিতে সবচেয়ে বেশি স্টুডেন্ট কি করেছে, বোর্ড চ্যালেঞ্জ করেছে। কারণ বোর্ড চ্যালেঞ্জের বিগত তথ্য যদি আমরা দেখি সেখানে কিন্তু আমরা দেখেছি যে প্রত্যেকটা বোর্ডেই সবচেয়ে বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে বোর্ড চ্যালেঞ্জের জন্য কোন সাবজেক্ট, গণিত।
আর এই গণিতেই সবচেয়ে বেশি বাজিমাত করতে যাচ্ছ তোমরা, বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সবচেয়ে বেশি স্টুডেন্ট পাশ করতে যাচ্ছ। কেন পাশ করতে যাচ্ছ এটা আমি তোমাদেরকে কয়েকটা ধাপে ধাপে দেখাবো। এবার আসো যে এই গণিতের খাতাগুলো অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জে যারা করেছো এই গণিতের খাতাগুলো কিভাবে দেখা হবে। আমি এই গণিতের খাতাগুলো কয়েকটি ধাপে দেখা হবে, সেই ধাপগুলো আমি তোমাদের সাথে ধাপে ধাপে শেয়ার করছি। যদি প্রথম ধাপ বলি তাহলে প্রথম ধাপে তোমাদের যেই খাতাগুলো বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো সেই খাতাগুলোকে কি করবে, হেড এক্সামিন থেকে বোর্ডে আনা হবে। বোর্ডে আনার পর তাদের একটা নিজস্ব প্যানেল করবে। প্যানেল করে অ্যাট ফার্স্ট প্রথম ধাপে যেটা দেখা হবে যে এখানে কোনো মার্কিংয়ে কোনো ভুল আছে কিনা, অর্থাৎ তুমি যা পেয়েছো সেটা কাউন্টিংয়ে ঠিক আছে কিনা। কাউন্টিংয়ে যদি ঠিক থাকে তাহলে that's okay. তারপর দ্বিতীয় স্টেপ শুরু করবে। দ্বিতীয় স্টেপে কি দেখবে, দ্বিতীয় স্টেপে দেখবে যে কোশ্চেন এর আনসারে কোনো মার্কিং ভুল আছে কিনা। অর্থাৎ তুমি 10টা কোশ্চেনের আনসার করেছো, আনসার করার পর টিচারকে বা পরীক্ষক এখানে 8টি কোশ্চেনের আনসারের মার্ক দিয়েছে আর বাকি দুটির মার্ক দেয় নাই বা কাউন্টিং হয় নাই, তখন এটা রিকভার করা হবে। এরপর তৃতীয় স্টেপ যেটা, এই স্টেপটার কারণেই গণিতের সবচেয়ে বেশি স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে। আর সেটা কি কারণ, সেটা হলো স্টেপ মার্কিং। স্টেপ মার্কিংটা কি, এটাই যদি তোমাদের সাথে একটু ক্লিয়ার করে তাহলে তোমরা বুঝতে পারবে। স্টেপ মার্কিংটা হচ্ছিল ধাপে ধাপে মার্কিং করা, ধাপে ধাপে মার্ক দেওয়া বা ধাপে ধাপে নাম্বার দেওয়া। এটা আবার কি ধাপে ধাপে মার্ক দেওয়া, সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করছি। মনে করো তুমি একটা অঙ্ক করেছো, সেই অঙ্কের মনে করো যে 4টি স্টেপ রয়েছে। 4টি স্টেপ কি, আনসার একটা স্টেপ, একদম সর্বশেষ আনসার, এবং সর্বপ্রথম যে শুরু করো স্টার্টিং পয়েন্ট সেটা একটা স্টেপ, এবং সেই অঙ্কের আর একটা স্টেপ মাঝে থাকতে পারে, এবং তৃতীয় স্টেপ, চতুর্থ স্টেপ, এভাবে কিন্তু স্টেপ থাকে। আমরা সাধারণত জানি যে একটা অঙ্ক যখন আমরা করি তখন তার আনসার স্টেপে যেয়ে যদি কি করে না মেলে তাহলে পুরো অঙ্কটাই কাটা যাবে, তোমাদের কাছে এটাই মনে হয়, কিন্তু না, বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তাদের কিন্তু এই অঙ্কগুলোতে পুরো কাটা না দিয়ে কি করবে, স্টেপ মার্কিং দেওয়া হবে। স্টেপ মার্কিং কিভাবে দিবে দেখো, মনে করো যে 4টি পার্ট আছে, মনে করো তুমি একটা অঙ্ক করেছো, সেই অঙ্কের একদম শেষে অর্থাৎ আনসারিং যে পয়েন্ট আছে সেখানে যে তুমি ভুল করেছো, অর্থাৎ আনসার হওয়ার কথা তোমার 5, তুমি করেছো 2, যার কারণে তোমার অঙ্কটা পুরো কাটা দিয়েছে। এখন কি করবে বোর্ড চ্যালেঞ্জে এই অঙ্কটা কি করবে, স্টেপ মার্কিং দিবে, মার্কিং দিবে। স্টেপ মার্কিং কিভাবে দিবে, অর্থাৎ এই যে প্রথম অংশ, প্রথম স্টার্টিং, দ্বিতীয়, তৃতীয়, এই 1 2 3, তিনটি ধাপ তুমি ভালো করেছো, লাস্ট ধাপ হলো তোমার হলো কি আনসার। এই আনসারে যা তুমি ভুল করেছো, যার কারণে তুমি মনে করছো যে অঙ্কটা পুরো কাটা দিবে না, পুরো কাটা দিবে না, স্টেপ মার্কিং এর আওতায় এসে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের মার্ক তোমাকে দিয়ে দেওয়া হবে। এই যে এই সুযোগটার কারণেই সবচেয়ে বেশি স্টুডেন্ট গণিতে যারা ফেল করেছো আর বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে। ওকে, এভাবে রেজাল্ট যেমন পরিবর্তন হবে, অর্থাৎ ফেল থেকে পাস বেশি করবে, তেমনি মাইনাস থেকে এ গ্রেড পাবে, এ গ্রেড থেকে এ প্লাসও পাবে। এই একটা কারণে, স্টেপ মার্কিং এর কারণে। এই স্টেপ মার্কিংটা যখনই তোমাকে দেওয়া হবে তখন দেখবে যে অসংখ্য স্টুডেন্ট এখানে কি করেছে, ফেল থেকে পাস করেছে এবং অনেকের গ্রেডও এখানে পরিবর্তন হবে। এই কারণেই সবচেয়ে বেশি স্টুডেন্ট কি করবে, বোর্ড চ্যালেঞ্জে ম্যাথে সবচেয়ে বেশি স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জে পাশ করবে। দেখবে যে তোমাদের রেজাল্ট আগামীকাল দিবে ইনশাল্লাহ, তোমরা দেখবে সেখানে দেখবে যে সবচেয়ে বেশি স্টুডেন্ট গণিতে পাশ করেছে। তো এই ছিল হলো তোমাদের গণিতে পাশ করার সবচেয়ে বেশি স্টুডেন্টের পাশ করার কারণগুলো আমি বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আশা করি বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরে তোমরা কোন ধরনের ভিডিও চাও বা কি বিষয় তোমাদের সবচেয়ে বেশি সমস্যা মনে করছো সেগুলো আমাদের কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। আমরা তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করেও কিন্তু ভিডিও আপলোড করে থাকি। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।